পারবে কি গো? পারবে? একটা গরিব মানুষ সেও হজে যেতে পারে, আল্লাহ যদি লিখে রাখতে পারে। কথা ঠিক কিনা ভুল বলে? আল্লাহ নসিব তকদির কার কি রেখেছে কেউ বলতে পারবে না। কাউকে বেউজ্জতি করা যাবে না, কাউকে ছোট করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। আব্দুল আলিম বলে একজন গীতিকার, বাদ্যকার, পল্লী গীতি লিখতেন। কি বললাম? পল্লী গীতি তার নাম ছিল। শুনলে অবাক হবেন আপনারা যারা আছেন। আব্দুল আলিম বলে পল্লী গীতি লিখতেন, বাদ্যকার। নেটে সার্চ করবেন পেয়ে যাবেন। তার আব্দুল আলিমের অনেক অনেক গান আছে, অনেক গান আছে। তার চারদিকে বিশাল নাম। এই এখন যেরকম সোশ্যাল মিডিয়া হয়েছে, তখন ওই রেডিওতে তার গান শোনা যেত। রেডিওতে আব্দুল আলিম বলে তার গান, বাদ্যকার, পল্লী গীতি, এমনি বাউল গান বলা হয় সেই রকম ভাবে গাইতেন। চারিদিকে খুব নাম, ফেমাস ছিলেন, ফেমাস। রেডিওতে খুললে, এখন যারা মোবাইল, রেডিওতে খুললে তার পাওয়া যেত, এখন নেটে সার্চ করলে তার নামও পাওয়া যাবে। একদিন তার মা বলছে, বাবা আব্দুল আলী, অনেক গান লিখলে, অনেক নাম হয়েছে তোমার, তুমি মদিনার নিয়ে একটা একটা গজল লেখো। জোরে বলবেন না সুবহানাল্লাহ? মদিনার নিয়ে একটা গজল লেখো। একটু জোরে হবে না? আমি দোয়া করছি মদিনার নিয়ে গজল লিখবি, ওই গজলের ওসিলা আল্লাহ হয়তো তোকে মদিনায় পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? মদিনায় পৌঁছে দেবে। তখন যে একজন গান করে, হ্যাঁ, বাদ্যকার, পল্লী গীতি গান করে, সে কথা শুনে যে মদিনার নিয়ে একটা গান, একটা গজল লিখতে হবে। মনে আশা, মনে মহাব্বত, যারা মনের মহাব্বত নিয়ে কোনো কিছু করে আল্লাহ তাদের কবুল করে। জোরে বলবেন না? দিলটা যদি অন্ধকার হয়, দিলে কলুষিত থাকে, হিংসা থাকে, দিলের মধ্যে পাপ থাকে, দিলের মধ্যে অন্যায় থাকে, ভালো কাজটা হয়তো আল্লাহ কবুল নাও করতে পারে। দিলের মধ্যে অন্যায় রেখে, হিংসা বিদ্বেষ রেখে, অন্যায় রেখে, হিংসা করে, বিদ্বেষ করে কেউ কোনোদিন বড় হতে পারবে না। কারোর তকদির কেউ নিতে পারবে না। নিতে পারবে? কেউ নিতে পারবে না। আব্দুল আলিমকে বললেন, বাবা তুমি তো অনেক গান লিখলে, অনেক কিছু তো লিখলে, চারিদিকে নাম তো ছড়িয়ে গেল, তুমি অনেক বাউল গান করেছো, সার্চ করলে অনেক গান পাওয়া যায়, অনেক গান পাওয়া যায়, বাউল গান, মদিনা নিয়ে একটা করতে পারছো না। এইবারে আব্দুল এরা কি বিয়াদব, প্রত্যেকবার এই ছেলেগুলো মন্ডল করে। হ্যাঁ? আব্দুল আলিমকে বলছে তার মা, এবার একটা মদিনার নিয়ে লেখো। জোরে বলবেন না? তখন আব্দুল আলিম একটা গজল লিখলেন। কি গজল? যেটা আমি বলবো আপনারাও বলবেন, আপনারা বলবেন। আল্লাহ পাক কিভাবে লিখলো, তাকে পৌঁছে দিলেন সুদূর মদিনা শরীফে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলেন, আপনারা প্রত্যেকে বলবেন।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
বলেন।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আপনারা প্রত্যেকে জোরে জোরে বলেন।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
জোরে বলবেন না, জোরে হবে না? যখন এই গজলটা লিখলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। আমার আশা আছে কিন্তু সম্বলও নেই, কি করি উপায়। যখন এই গজলটা লিখলেন, আস্তে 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 করে ফেমাস হয়ে গেল, রেডিওতে প্রচার প্রসার শুরু হতে লাগলো। শুরু হতে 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 একজন ধনী ব্যক্তি খবর পাঠালেন, আব্দুল আলিম তুমি মক্কা মদিনায় চলে যাও, তোমার যা খরচ আমি দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যা খরচ লাগে, যা খরচ লাগে আব্দুল আলিম, আব্দুল আলিম ওই গীতি বাদ্যকার ছেড়ে মদিনার মহাব্বতে মক্কা শরীফ মদিনা শরীফে চলে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলের মহাব্বতে ভালোবাসায় অন্তর দিয়ে যেটা করবে আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবুল করে নিয়েছে।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, এ তরুণ জওয়ানেরা, ওই আব্দুল আলিম একজন গীতিকার বাদ্যকার হয়ে মদিনার মহাব্বতের যদি কবিতা লিখে, মদিনার মহাব্বতের গজল লিখে, মদিনার মহাব্বতের গজল লিখে আল্লাহ পাক কাবা শরীফের মেহমান বানিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাবা শরীফের মেহমান বানিয়ে দিলেন আল্লাহ নবী, দয়া নবী, সোনার নবী, নূর নবী, হায়াতুন নবী। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, হায়াতুন নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন। আমার দয়া নবী পাক আমাদেরকে ভালোবাসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবাদেরকেও ভালোবাসে।
মুসলমান ঘরে ছেলেরা, জওয়ানেরা, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা জমিনে 3 দিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় গেল? সাহাবারা পাগলের মতো খুঁজছে, কোন জায়গায় গেল? আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যে নবীকে না দেখলে আমাদের ভালো লাগতো না, যে নবীকে না দেখলে আমাদের মনটা খারাপ থাকে, যে নবীকে দেখলে আমাদের কষ্ট অনেক দূর হয়ে যায়। 3 দিন পর্যন্ত, 3 দিন 3 রাত খুঁজে পাচ্ছে না, কোথায় গেলেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার নবী কোথায় গেল? কোনো কাফেররা কি মেরে দিল? কাফেররা কি মেরে দিল নাকি?
হযরত ওমর তলোয়ার নিয়ে ছুটেছেন যে আমার নবী পাকের যদি কোনো ক্ষতি হয়, আমার নবী পাকের কোনো ক্ষতি হয়, আমি ওমর আমার তলোয়ার দিয়ে কাউকে রেহাই দেব না, রেহাই দেব না।
মুসলমানের ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া নবী পাক, সোনা নবী আমার একটা পাহাড়ে উপরে উঠে আল্লাহ নামে সিজদা দিয়ে সিজদা দিয়ে আমাদের জন্য কাঁদে কান্দে জানে, রব্বি হাবলি উম্মতি,
কাঁদছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর বলছেন, ওমর তুমি অত ধৈর্য হারা হলো না, চলো চলো যাই, অত ধৈর্য হারাও না, কোথায় আছে একটু খুঁজে দেখি কোথায় আছে। আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু নিয়ে পাহাড়ের উপরে কিনারায় গিয়ে বলছে, এখানে কি আমার নবীকে দেখেছো? বলছে, তোমার নবীকে কি জানি না, কিন্তু একটা মানুষ 3 দিন পর্যন্ত এখানে সেজদায় দিয়ে কাঁদছেন ঝরঝর করে, তার কারণে আমাদের এখানে যত পশু, যত যা বকরি ছাগল আছে কেউ খাচ্ছে না, তার জন্য এরাও কাঁদছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভাবলেন,
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যে নবী পাকের জন্য জন্তু জানোয়ার পর্যন্ত কাঁদে, যার জন্য জন্তু জানোয়ার কাঁদে, ওখানে আল্লাহ নবী ছাড়া আর কেউ নয়,
ওটাই আল্লাহর নবী। জোরে বলুন না।